গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল সাতটা চল্লিশ। এখন থেকে ভিডিওটা শুরু করছি। গতকালকে শরীর মারাত্মক পরিমাণে খারাপ ছিল আর তার জন্য আমি কোনো রান্না বান্না কিচ্ছু রাখিনি। তারপরে গতকালকে মলিনাদিও আসেনি, আসবে না বলেই গিয়েছিল, তো একটা কারণ ছিল তার জন্য আসতে পারেনি। তো সেই কারণের জন্য যেহেতু শরীর খারাপ ছিল তার মধ্যে মলিনাদি আসবে না, তাই রান্নাবান্নার আমি ঝামেলাই রাখিনি। তবে হ্যাঁ, হয়ে গিয়েছিল। ওপর থেকে লতি দিয়ে ইলিশ মাছ দিয়েছিল আর আমার ডাল ছিল, তো সেই দিয়ে হয়ে গিয়েছিল, ঠিক আছে। আর ও উচ্ছে আলু ভাজা করেছিলাম, করিনি মানে কিছুই করিনি এমন না, উচ্ছে আলু ভাজা করেছিলাম। তো ওইটুকু কি শেয়ার করব তার জন্য আর ভিডিওই করিনি। আর আজকে সকাল থেকে আজকে আবার আর্লি, তো সেই কারণে তাড়াতাড়ি উঠেছি। উঠে নিয়ে আগে একটুখানি স্টেবল হয়ে নিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম, যে এখন যদি ভিডিও শুরু না করি এরপরে আমার দেখানোর আর কিছুই থাকবে না। তারপরে কিছু কিছু ভিউয়ার্স আছে যারা রেগে গিয়ে বলে শুধুমাত্র বকবক করে গেল, কোনো কাজই দেখালো না। তো সত্যি তো তারা তো কাজই দেখতে আসে, তারা তারা যে কথাগুলো বলে সেটা তো অনার্য না। বাবা কি অবস্থা, গায়ে দিয়ে তেল ঝরতাছে, তেল ঝরতাছে গায়ের থেকে। এই গরম পড়েছে, বর পুজো দিতে গিয়ে একদম ঘেমে নিয়ে একাকার, দেখলে কেউ বলবে না যে স্নান করা হয়েছে। তো মারাত্মক গরম পড়েছে দুই তিন দিন ধরে, কারণ আবারও নামবে। আর বৃষ্টি যদি নামে সত্যি আমার আর রেহাই নেই, আমার মারাত্মক কষ্ট হবে। কারণটা বলছি তো, তার আগে বলি, এখানটায় আমি ভাজছি আলু আর হচ্ছে তোমার মাছ রয়েছে, উপর থেকে মাছ দিয়েছিল, সেই মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে। তো আর চালতা দিয়ে ডাল দিয়েছে, সেই চালতা দিয়ে ডাল দিয়ে মাছ দিয়ে আর হচ্ছে তোমার এই আলু ভাজা দিয়ে পাঠিয়ে দিচ্ছি। আর আমি আজকে করব মাছের ঝোল, আজকে রান্না না করলেই না। গলার মধ্যে যে কি করছে সেটা তো একমাত্র আমি জানি। আর ওই যে দেখো ভাত গড় দেওয়া হয়ে গেছে, কথা বলতে গেলে নাক আটকে আসছে। ভাত গড় দেওয়া হয়ে গেছে, তারপরে মাছগুলো জলে ভিজিয়ে রেখেছি, আলু ভাজাটা হলে পরে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। তো এটা এখন সকালবেলা করে দেওয়ার কোনো মানে তাড়াহুড়ো নেই, ওর নিয়ে যাওয়ার জন্য আছে, তারপরে আস্তে ধীরে করি। আসলে এই গ্যাসের সামনে থেকে যত তাড়াতাড়ি মুক্তি পাবো সেটা তো মানে মঙ্গল, কিন্তু তারপরে টাইম তো লাগে। কড়াইটা ভালো করে গরম করলাম, তারপরেও কড়াইয়ের মধ্যে লেগে লেগে যাচ্ছে, এ মারাত্মক বিরক্ত লাগে। এরপরে এর মধ্যে মাছ ভাজতে গিয়ে হবে অসুবিধা। কালকে রাত্রেবেলা ডিমের অমলেট দিয়ে ভাত খেয়েছি, আসার সময় বললাম ডিম নিয়ে এসো, ভেবেছিলাম ডাল সেদ্ধ আলু সেদ্ধ করবো। ভিডিও করে উঠতে উঠতে বাবা আমিও ঘামছি, তার মানে মারাত্মক গরম।
তো ভিডিও করে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। আমি বললাম যে না এখন আর হবে না, আমি বললাম দুটো ডিম নিয়ে আসো। তো দুটো বলেছি, চারটে ছটা ছটা নিয়ে এসছে। দুটো কালকে করেছি, বড় বড় সাইজ ছিল বেশ ডিমগুলো। কালকে দুটো করেছি আর চারটে রয়েছে, ওই আপৎকালীন পরিস্থিতিতে করবো। ঘরে সবজি বাড়ন্ত, আলুও বাড়ন্ত। ভাবলাম যে মা আলু দিয়ে মাছের ঝোল করবো আর সোয়াবিন আলুর তরকারি করব। তো এই আলু ভাজা করতে গিয়ে আর দুটো আলু আছে, সেই দুটো আলু দিয়ে সোয়াবিন তরকারি হবে না, ওই মাছের ঝোলেই দিয়ে দেবো, সোয়াবিন করা হবে না আর কি। আলু ছাড়া সোয়াবিন ভালো লাগে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে তিন মিনিট ছাব্বিশ সেকেন্ড আমার আলু ভাজা কমপ্লিট। তিন মিনিটে আমার আলু ভাজা কমপ্লিট। গ্যাসটা বাড়িয়ে দিয়ে বারবার নাড়ছি, ব্যাস হয়ে গেল। এই যে দেখো, যে একটু মোটা মোটা করে করেছি ইচ্ছে করে। মোটা মোটা আলুর শেপের উপরেও না আলু ভাজার টেস্টের ধরন নির্ভর করে। চাক চাক করে আলু ভাজা করলে একরকম টেস্ট, ঝিরিঝিরি করে ভাজলে আরেক রকম টেস্ট, আবার এরকম একটু মোটা মোটা করে ভাজলে কিন্তু আলাদা রকমের টেস্ট। তো সব রকমই ভালো লাগে আমার, চাকচাকও ভালো লাগে, ঝিরিঝিরিও ভালো লাগে, আবার এরকম একটু মোটা মোটাও ভালো লাগে। তো হয়ে গেছে, হুম, ভাজা কমপ্লিট। দেখো গোদের উপরে বিষ ফোড়া। এই মাত্র চাটা বসালাম আর মাছ ভাজবো, তার জন্য কড়াইটা ধরালাম। ওই দেখো গ্যাস অন করা আছে দুটোই, গ্যাসটা চলে গেল। আজকে বড় তাড়াতাড়ি দিন, আজকেই গেল। মানে গোদের উপরে বিষ ফোড়া তো অসহ্য, আর দুইটা দিন টানতে পারলো না, গ্যাস শেষ।
কি জানি বলছিলাম, রুমালটা ধুতে ভুলে গেছি।
কি ঠিক আছে। এইদিকে দেখো আরও পাঁচ বস্তা সিমেন্ট চলে এসছে। এখানে আছে চার বস্তা, আর এক বস্তা রাখতে গেছে, আর এসেছে রড। তো দেখো বন্ধুরা, আলু দিয়ে মাছের ঝোল কমপ্লিট। নামানোর আগে একটুখানি গরম মশলা দিলাম, আর এই এক পিস মাছ ভাজা রেখে দিয়েছি আমার জন্য, সকালবেলা খাওয়া দাওয়া করবো তাই। আর এখানে সেটার জন্য মাংস বসিয়ে, এখনও বসাইনি, ও সরি ভাগ্যিস দেখলাম। এখানে সেটার জন্য মাংস বসিয়ে দিয়েছি, আর রান্নাবান্না কমপ্লিট। আলু ভাজা করলাম আর মাছের ঝোল করলাম। দেখো তো কেমন হয়েছে কালারটা। চলো তো বন্ধুরা, বাজে নটা পঁয়ত্রিশ, আর এইমাত্র সব কাজ কাজবাজ কমপ্লিট করে আসলাম। আমার এখনও খাওয়া হয়নি সকালের, আমি খাবো। তার আগে ভাবলাম তোমাদেরকে বলি টাইমটা নটা পঁয়ত্রিশ বাজে, আর আমার সমস্ত কাজবাজ কমপ্লিট, মোছামুছি সব কিছু কমপ্লিট। ওই যে সব গোছানো হয়ে গেছে। ওই বাসন কটা আমি মেজে নিলাম, আর এই যে বাসন কটা রেখেছি মলিনাদির জন্য। গতকালকে তো মলিনাদি আসেনি, আজকে দেখা যাক, আজকে মনে হয় আসবে, কখন আসে সেটাই দেখার। তো চলো আমি খাওয়া দাওয়া সেরে নিই, খিদে পেয়েছে জম্মের। তো বন্ধুরা বাজে এখন দুটো চল্লিশ, আর আমি স্নান করে চলে এসেছি। দুটোর সময় স্নান করতে গেছিলাম, আর এইমাত্র ভাতটা করে আসলাম। তার আগে ননিকে সেবা দেওয়া হয়ে গেছে, কারণ বর তো পুজো দিয়েই যাচ্ছে। দুপুরবেলা শুধু ননিকে আমি দিই, আর রাত্রেবেলা সন্ধ্যে পুজোটা আমিই দিই। তো ভাত করলাম, আর ওদিকে হচ্ছে তোমার ইলেকট্রিকের দাদাও চলে এসছে, অনেকক্ষণ হয়েছে। তো আমি ননিকে যখন সেবা দিতে গেছি, আমি গিয়ে দেখছি মানে গ্লাসটা ধরেছি, গ্লাসের গায়ে বালি বালি। আমি ভাবলাম কি হলো, এই জায়গাটা সাদা হয়ে গেল কি করে, এত পরিষ্কার হলো কি করে? তারপরে বুঝলাম ও এটা তো ধুলো। বলছে এটা সবে শুরু হলো। আমি তাই ভাবছি যে জামা কাপড়গুলো কেন, মানে আলনাটা ধরে কেন আজকে আনলাম না, জামা কাপড়গুলো পুরো ধুলোয় ধুলোময় হচ্ছে। যাই হোক, ওরা বেরিয়ে গেলে জামা কাপড়গুলো আলনাটা ধরে এই ঘরে নিয়ে আসবো, আর জামা কাপড়গুলো ঝেড়ে ঝেড়ে তারপরে আলনায় রাখবো। আজকে অনেক কাজ বাকি আছে। বলছে এটা তো রান্নাঘরে কাজ হচ্ছে, বাথরুম যখন ধরবো পুরো সাদা হয়ে যাবে বাড়ি, কারণ প্লাস্টার করা হয়েছে, সেটা ভেজা রয়েছে এখনও, তার জন্য ধুলোটা কম উঠছে। আমি বলি বলো, বলেন কি? বলছে হুম, আর তার থেকেও বেশি করুণ দশা হবে যখন পাথরের মিস্ত্রি আসবে। টাইলসে ধুলো টুলো হয় না হয়তো, জানি না আমি, কিন্তু পাথরে মারাত্মক ধুলো হয়। কারণ ওই পাশের বাড়িতে কাজ হয়েছে পাথরের, আমাদের পুরো বাড়ি সাদা হয়ে গিয়েছে। এইবার ঘরের ভেতরে কাজ হবে, সে যে কী অবস্থা হবে আমি শুধু তাই ভাবছি। মানে তৈরি হয়ে যাওয়ার পরে এক মাস মনে হয় আমার পরিষ্কার করতে করতেই চলে যাবে, তাই না? এক মাস পরিষ্কার করতে করতেই লেগে যাবে, কি আর করা যাবে। তো ভাতটাই মাত্র গড় দিয়ে আসলাম, কিছুক্ষণ পর যাব খেতে। আর মারাত্মক গরম পড়েছে। আমি তো ওই যে আমার ছোটো টেবিল ফ্যানটা আছে না, যেটা নিয়ে আমরা খাওয়া খাওয়া দাওয়া করি, ওটা মিস্ত্রি দাদাদের দিয়ে দিয়েছি। মিস্ত্রি দাদারা এসে বলছে যে বৌদি ফ্যান হবে? আমি বলছি হ্যাঁ হবে। তারপরে ওই ফ্যানটা দিয়েছি। তো ওরাও মানে কি বলবো, এত গরম এত গরম, অন্যান্য দিন দুই লিটারের বোতলে দুই দুই বোতল লাগে, একবার খাওয়া হয়ে যায় আরেকবার আমি ঢেলে দিই। আজকে তিনবার দিয়েছি। এত গরম, তারা ওদেরও কষ্ট হচ্ছে খুব। কি আর করা যাবে বলো, কাজও করতে হবে এদিকে, আবার এদিকে গরমও সহ্য করতে হবে, কিচ্ছু করার নেই। এই অতিরিক্ত গরম পড়লেই ভয়, কারণ অতিরিক্ত গরম পড়লে পরেই বৃষ্টি আসবে, আর বৃষ্টি আসলে পরেই আমার একেবারে যা তা অবস্থা হয়ে যাবে। ওদিকে কাজ অনেকটাই এগিয়ে গেছে, তোমাদেরকে সব কাজ একবারে দেখিয়ে দেবো, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, পৌনে পাঁচটা বাজে, সন্ধ্যা হয়ে গেছে তাই গুড ইভিনিং বলে দিলাম। আর শোয়াটাও হয়নি, কিছুক্ষণ আগে মিস্ত্রি দাদারা গেছে, আর আমি আমার কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে ঘরদোর ধোয়ানো, ঠিক আছে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই দুদিন ধরে কি কি কাজ হয়েছে, আজকে নিয়ে কি কি কাজ হলো সবটা তোমাদেরকে দেখিয়ে দিই। হুম, এই যে ধোয়ানো কমপ্লিট, এইমাত্রই ধুয়ে উঠলাম। আর আজকে এই ঘরও ধোয়ানো হয়েছে, ঠাকুর ঘরের ঠাকুরের বাসনের ওই সাইড দিয়ে, ফ্রিজের ওই সাইড দিয়ে এই যে ধুয়ে নিয়েছি, ঠিক আছে, বোঝাই যাচ্ছে। আর এই যে পুরো ওই এক ওই যে বালতিটা রয়েছে বাইরে, তো ওটা দিয়ে ধুয়ে নিয়েছি। আর শেরুকে বাথরুম ঠাথরুম করিয়ে ঘরে রেখেছি, ও ঘরে থাকুক। আর এইদিকে এই যে দুটো টুল, এই যে ফ্রিজের সামনে থাকতো যে টুল দুটো, সেই টুল দুটো ধুলোতে ভরে গিয়েছিল, তো ধুয়ে টুয়ে ঘষে মেজে একদম এখানে রাখলাম। আর ইচ্ছে হচ্ছে এই জায়গাটাও ধুয়ে নিই, দেখা যাক ধুয়ে ফেলতে পারি, নয়তো পুরোটা পরিষ্কার হচ্ছে না। আর এই চেয়ারটাও ধুলাম। এই যে এই ফ্যানটা দিয়েছিলাম দাদাদের হাওয়া খাওয়ার জন্য, কারণ প্রচণ্ড গরম পড়েছিল তো, তাই হাওয়া খেয়ে খেয়ে একটুখানি কাজ করেছে। আর চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাঘরে কত দূর কী হয়েছে। হুম, বাবা ছিটকাই না। হুম, তো এই দেখো নিচের ঢালাই কমপ্লিট হয়ে গিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে প্লাস্টারও কমপ্লিট, একদম ওই পর্যন্ত প্লাস্টার কমপ্লিট। আর এই দেখো তার ঠার এই যে এখানে এসছে। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তোমরা অনেকেই বলেছো সুতপা চিমনির ব্যবস্থা করো, তো ওই যে দেখছো হোলটা করা হয়েছে, ওটা কিন্তু চিমনির পাইপের জন্যই করা হয়েছে। ওটা করা থাকলো, যখন সম্ভব হবে তখন চিমনি লাগাবো, ঠিক আছে। তোমরা যা যা বলেছো আমি কিন্তু সেগুলো প্ল্যান করেই করেছি, তারপরে দেখছি তোমাদের সাজেশান আর আমার প্ল্যানিং প্লটিং সব মিলে যাচ্ছে। তো ওই ফাঁকাটা করা হয়েছে পাইপ বের করে দেওয়ার জন্য চিমনির। আর ওই যে জানালাটা সেট করে দেওয়া হয়েছে, আর ওখানে কাচের পাল্লা বসবে, কাঁচ আর কাঠের পাল্লা বসবে। তো জানলাটা একটু ছোট হয়েছে, কারণ কিছু করার নেই, স্ল্যাবটা উঁচু হবে, তো আশা করছি অসুবিধা হবে না। আর ওইখানটায় বসবে, হুম আমার মনে হচ্ছে ওটা একটুখানি নিচু হয়ে গেল নাকি কি জানি, কেমন যেন ভয় ভয় লাগছে, নিচু হয়ে গেল নাকি। তো যাই হোক, ওইখানটায় ওই ওইটা একটা সুইচ বোর্ড বাক্সটা বসানো হয়েছে, ওইটা সুইচ বোর্ড করা হবে। সেটা হচ্ছে তোমার মাইক্রোওভেন, তারপরে মিক্সি, ওই সংক্রান্ত একটা প্লাগ বোর্ড করা হলো, বোর্ড করা হলো। আর এখানে হচ্ছে রান্নাঘরের সুইচ, এই সমস্ত, মানে ঢুকেই ডান হাতে। আগে যেমন এই যে বাইরে সুইচ বোর্ডটা ছিল, এবার সুইচ বোর্ডটা করা হচ্ছে ভেতরে। তো এই কাজগুলো দুদিন তিন দিন ধরে যে তোমাদেরকে দেখাইনি, এইগুলো করা হয়েছে, ঠিক আছে।
তো আমার না কেমন সন্দেহ হচ্ছে এটার হাইটটা ঠিক আছে, ওইটার হাইটটা কি একটুখানি নিচু হয়ে গেল, আর একটু কি উঁচুতে করার দরকার ছিল? কারণ স্ল্যাবটা কোন পোর্শনে যাবে আমার মনে হচ্ছে একদম গায়ে গায়ে হয়ে গেল জানো। আমাকে এসে বর ধাতানি দেবে যদি আমি এরকম কনফিউশন বরের সামনে প্রকাশ করি না, বর আমাকে ধাতানি দেবে, বলবে তুমি বাড়ি ছিলে তুমি দেখোনি কোথায় কি হবে। জানলার সমান সমান তো আর এসে হবে না। আমার না কেমন খটকা লাগছে গো, দাঁড়া ওখানটায় গিয়ে দেখতে হবে। যাই হোক, এখন গুড ইভিনিং বন্ধুরা, সাতটা পঁচিশ ছাব্বিশ বাজে। গলায় ডোক গেলতে গেলে মারাত্মক লাগছে, ছিল না দুপুর পর্যন্ত ছিল না। এই যে জল ঘাটাঘাটি করেছি, জলের উপর দিয়ে হেঁটেছি, হয়ে গেছে। তো সাড়ে সাতটা বাজতে যায়, আমি সন্ধে পুজো দিয়ে, ঘুম হয়নি চোখ মুখ দেখেই বুঝতে পারছো, সন্ধে পুজো দিয়ে তারপরে চালের ভাতের জল টল রেডি করে ফ্রিজের থেকে খাবার দাবার নামিয়ে একবারে মুড়ি চানাচুর নিয়ে এসে এখন যাচ্ছি চা বসাতে। তো ভাবলাম তোমাদের সাথে কথা বলে নিই একটুখানি। আর আমি চায়ের বাসন কোসন সব রেডি করেই রাখি, এই যে সব এক জায়গায় রেডি করে রেখেছি, চায়ের ছাঁকনি, তারপরে কাপ প্লেট বাটি। কোথায় গেছো তুমি? ও শোনো শোনো ও শোনো শোনো, বলছো বসে পড়েছ আবার? ওরে বাবা। তো বন্ধুরা বাজে এখন আটটা ছাপ্পান্ন মতন দেখলাম নাকি আটটা আটান্ন দেখলাম না, আটটা আটান্ন বাজে। আর আমি চা বসাতে এসেছিলাম বরের জন্য, আর ভাতটাও উতরে নিলাম। দশ মিনিট পর আবার গ্যাসটা চালু করব। ও এসছে, ওর টিফিন বাটি আর আমার, আমি চা খেয়েছিলাম সেই বাসনগুলো মেজে নিয়ে আবার চা করে দিলাম। আর আলু বাড়ন্ত ছিল সকালবেলায় বলছিলাম না, তো এই যে আসার সময় আজকে যেহেতু তাড়াতাড়ি এসছে, এই আলু নিয়ে এসছে। তো শরীরটা আমার মারাত্মক খারাপ লাগছে বন্ধুরা, মারাত্মক খারাপ লাগছে। আমার শত না ঘুমালেও না আমার রাত্রেবেলা কখনো ঘুম আসে না। আমি আজকে ফোনটা চালিয়ে, আমি আটটার সময় ফোনটা বুকের উপরে রেখে চালিয়ে ফোনটা বুকের উপরে রেখে ঘুমিয়ে পড়েছি। ও পাঁচ দশ মিনিটের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বর আবার বেল দিল, সাইকেলের বেল দিল, তখন আমি উঠেছি ঘুম থেকে। তো শরীরটা তোমার চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা মারাত্মক খারাপ। তো কী আর করা যাবে, এখনও আজকে আর কিচ্ছু ভালো লাগছে না, শরীর ছেড়ে দিয়েছে, মারাত্মক খারাপ লাগছে। তার মধ্যে চোখের এই কোনাটা ব্যথা, ঠান্ডায় ব্যথা, এই দিকটা দেখো, এই জায়গাটা দিয়ে ব্যথা, ঠান্ডায় ব্যথা হচ্ছে, তার মধ্যে গলা ব্যথা, তার মধ্যে শরীর খারাপ, কী যে যাচ্ছে কি বলবো, মানে ধারণার বাইরে শরীর খারাপ যাচ্ছে।
বন্ধুরা বাজে দশটা আটচল্লিশ। আজকে বহুদিন পরে, মানে এই কাজ চলাকালীন যে সময় তার মধ্যে বহুদিন পরে আজকে একটুখানি তাড়াতাড়ি হয়েছে, পৌনে এগারোটার মধ্যে হয়ে গেছে। কারণ হচ্ছে আজকে যেহেতু আর্লি এসছে তাই তাড়াতাড়ি হয়ে গেছে, নতবা ওই এগারোটা দশ বারো বেজে যায় রান্না এই নতুন রান্নাঘর থেকে বেরোতে বেরোতে। তো ওই যে দেখো চাল রেডি করে ভিজিয়ে ওই ঝুড়ি দিয়ে ঢেকে রাখলাম। আর হুম এই তো, আর ওই যে বাসনপত্র মেজে নিয়ে দেখা যাচ্ছে এই জায়গাটায় ফোকাস, ও ওই যে বাসনপত্র মেজে নিলাম। তো চলো শেরু বাবা খাওয়া দাওয়া পটি করা সব কমপ্লিট। এখন আমার কালকের সকালের ভিডিওটা বানাবো। গলার উপরে এত প্রেশার পড়ছে না, মানে কথা বলতে গেলে গলার উপরে এত প্রেশার পড়ছে মনে হচ্ছে মাঝপথে বন্ধ করে দিই। তো দুটো ভিডিও বানানো তো দূরের কথা, একটা ভিডিও এখনও হয়নি, তো একটা বানাবো, আরেকটা কালকে পসিবল হলে বানাবো, নতুবা গলায় এত প্রেশার দিতে পারছি না। তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। প্রার্থনা করছি যেন আগামীকালও ভিডিও শ্যুট করতে পারি, কারণ মাঝে মধ্যে না এরকম অফ করে দিচ্ছি আমি। এক তো শারীরিক একটুখানি অসুবিধা চলছে তার জন্য, প্লাস হচ্ছে কাজ এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আবার কোনোদিন কাজ করছিই না, তো দেখাবোটা কি, সেই জন্য ভিডিও বন্ধ করে যাচ্ছি। এখন থেকে ভাবছি যতটুকু ছোট হলে ছোটই হবে, কিন্তু প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো চলো টাটা।